আলার পালা, তোরে কিন্তু সুদের উপর বিক্রি করি হালামু, চোখের সামনে থেকে সর বেটা। তো বাপু, তুমি যে মোর মাইয়ারে বিয়া হরতে আইছো, তোমার মাসিক ইনকাম কত বাপু? হ্যাঁ, আমি is the মোটামুটি ব্যবসায়ী, I am income দা 2-4-5 লাখ মাসে মাসে। ও বাপু, মুই তো ঘরে বসে মাসে ইনকাম করি 20 লাখ, বুঝছো? আর তুমি মোর মাইয়ার জামাই হবার, তোমার তো মিনিমাম থাকতে হবে মাসে 30 লাখ। হইবে না বাপু, 5 লাখ টাকা ইনকাম করে আমার মাইয়ার বিয়া করা হইবে না। হ্যাঁ, কি বলেন আঙ্কেল? হ্যাঁ, আপনি ঘরে বসে মাসে 20 লাখ টাকা ইনকাম করেন, এটা কিভাবে সম্ভব? ওরে বেটা, বিজনেস, বিজনেস। হ্যাঁ, কি বলেন আঙ্কেল? হ্যাঁ, আপনি কিসের ব্যবসা করেন বলেন তো, আমিও শুরু করবো ব্যবসাটা। ওরে বেটা, সুদের বিজনেস, সুদের বিজনেস, বুঝছো? হ্যাঁ, করতে গেলে অনেক কিছু মেনটেন করতে হয়, যা তুমি পারবা না মনু। হ্যাঁ, কি বলেন আঙ্কেল? হ্যাঁ, আপনার হাতে তসবি, মাথায় টুপি, আপনি নামাজ কালাম পড়েন, রমজান মাসে রোজা দেন, মানুষকে আপনি ইফতারি করান, হ্যাঁ, আবার আপনি এইগুলা কাজ তলে তলে আপনি আবার সুদ খান, আবার নিজের আবার মেয়ের ক্ষেত্রে আবার টাকাওয়ালা জামাই খোঁজেন, আবার মানুষকে জ্ঞান দেন যে ভালো দিনদার পাত্র দেখে বিয়ে দিতে হবে, টাকা কোনো ব্যাপার না, আবার উপর দিকে এত ইমানদার সাজেন, তলে তলে আবার এই কাহিনী। ওরে বেটা, তোমারে কইলাম না অনেক কিছু মেনটেন করতে হয়, এটা হচ্ছে মেনটেন, মেনটেন, বুঝছো? মুই যে আকাম করি, মুই যে তলে তলে সুদ খাই, এত সমাজের মানুষের সামনে একটু একটু ঢাকতে হইবে না বেটা? ঢাকার জন্যই তো মুই বেটা অভিনয় করি বেটা। নামাজ কালাম দিনদার হই বেটা, একটু একটু অভিনয় বেটা আমার। আর মানুষের যে জ্ঞান দেয়, এত বেটা দেই বেটা, নিজের একটু আসে না প্রেস্টিজ মেস্টিজ। হ্যাঁ, আমি ইস তো অল্পতে ফাঁসাফাঁসি ইন the সুদখোরের ঘরে, নো বিবাহ, নো বিবাহ ইন the সুদখোরের ঘরে। আমি গেলাম। হ্যাঁ, আপনার মেয়েকে বিয়ে করার দরকার নেই আমার বাবা। তো মনু, তুমি করো কি? হ্যাঁ, আর তোমার মাসিক ইনকাম কত বাপু? আমি সাংবাদিক, আমার মাসিক ইনকাম হচ্ছে 1 লাখ টাকা। আমি টিভিতে কবর করি, কবর। ও কি বাপু, তুমি টিভিতে কবর করো মানে? এ বেটা, তুই কি কবর খুঁড়িয়ে দাও চাকরি করো টিভিতে? না না, আপনি ভুল বুঝতেছেন, আমি টিভিতে কবর করি মানে আমি নিউজ করি, নিউজ। আমি সাংবাদিক, আমি সাংবাদিক, আমি টিভিতে জব করি। এ হালার পালা, কোন স্কুলে পড়াশোনা করছো তুই? হায় মানু, তুই খবররে কইতে আছো তুই কবর বেটা, আবার সাংবাদিকরে কইতে আছো সাংবাদিক। হালার পালা, কোন স্কুলে যে পড়াশোনা করছো, কে তোরে যে পড়াশোনা করাইছে, দেখে তো মনে হইতেছে খুব সাহেব তুমি মনে হয়, বুঝছো? এ স্যুট প্যান্ট টাই পরে আইছে বেটা, ঠিকঠাক মতো বাংলা কইতে পারো না। যাও, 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 হাঁটা ধরো, যাও বেটা, তোরে দেবো মোর মাইয়া, হালার পালা আইছে। কিতা সমস্যা কিতা? আপনার মাইয়া আমারে দিতেন না কেরে? আমার তো টাকা পয়সা আছে, আমি জব করি, আমি সাংবাদিক, আমি কবর করি। কিতা সমস্যা আপনার? হালার কপালটা খারাপ, বুঝছো? সারাদিন রোজা থেকে একটু বইছিলাম ইন্টারভিউ নিতে। এই কিছুক্ষণ আগে আইলো এক বাংলিশ, হালার পালা কথায় কথায় ভুলভাল ইংলিশ কয়। এখন এসে আর এক সাংবাদিক, হ্যাঁ আবার কথায় কথায় বাংলা ভুল কয়। হালার পালা, তোরে কিন্তু সুদের উপর বিক্রি করি হালামু, চোখের সামনে থেকে সর বেটা।
ও বাপু, তোরে দেখে তো মনে হইতেছে আকছের ভদ্র ভোলা। তা বাপু, তুমি কি করো? হ্যাঁ, তোমার মাসে ইনকাম কত বাপু? মামুর বেটা, আমি তো মাস্টার বে, মাস্টার, বুঝতে পারছেন? ওই আমার মাসে ইনকাম পুরো 20,000 টাকা বে। ওরে হালাক গর্ব, কিছুক্ষণ আগে একজন আইছে বাংলিশ, আর মাসে ইনকাম 5 লাখ, আরে আমি ফিরাইয়ে দিছি। এরপরে হলো সাংবাদিক, আর মাসে ইনকাম 1 লাখ, আরে ফিরাইয়ে দিছি। এ বেটা, তুই 20,000 টাকা বেতন লইয়া আইছি ইন্টারভিউ দিতে মোর মেয়ের বিয়েতে। এ বেটা, তোর তো ইন্টারভিউ দেওয়ার যোগ্যতা নেই এই টাকা বেতন দিয়া। বাপু, তোর লগে মোর কোনো কথা নাই, তুই সোজা যা বাপু, চলে যাও, যাও। কি বলছিস মামুর বেটা? আমার 20,000 টাকা ইনকাম হালাল টাকা বে? টাকার এই সংখ্যা কম হলেও এটা বরকত আছে বে। আর তুই যে সুদের টাকা লাগাই যে মানুষকে টাকা মেরে মেরে খাচ্ছিস সুদের টাকা, এ তো হারাম টাকা বে মামুর বেটা, তোকে জাহান্নামে পাঠাই দিব তোর টাকা। আর এই যে ভেষ ধরেছিস, টুপি, তসবি, নামাজ কালাম, এ তো মুনাফেকি করতেছিস বে। মানুষের সাথে এভাবে অভিনয় করেছিস, আল্লাহ তোর বিচার করবে। তোর মেয়েকে বিয়ে করার ঠেকা পড়ে নাই আমার। বাপু, মোরও বড় বিরাট বড় ভুল হইয়া গেছে বাবা, বুঝছো? কারো সম্বন্ধে না জানিয়া হ্যাঁ ইন্টারভিউতে ডাক দেওয়াটা বিরাট বড় ভুল হইয়া গেছে। ও বাবা, তুমি যে প্রতিবাদী কথা বলছো, তুমি যদি এখন দরজা দিয়ে বাইরে হইয়া যাও আর যদি মানুষের এই কথা বলো, মোর সুদের ব্যবসা তো লাটে উঠে যাইবে বাবা। ও বাবা, তুমি এক কাজ করো, মুই তোমার বিনীতভাবে অনুরোধ করতেছি, বাবার সমান বয়স, তুমি বাবা হাওয়া হইয়া উড়িয়া যাও, বুঝছো? তুমি দুম করে হাওয়া হয়ে যাও বাবা, তুমি সামন দিয়ে যাইও না, আমার ব্যবসা লাটে উঠাইও না। এ হালার পালা, এই খয়ের তেরে ঢুকতে দিছে কেডা? এতে দেখি শরীরে কোনো কাপড় নাই। হ্যাঁ, আইসে মোর মেয়েরে বিয়া করার লাগি ইন্টারভিউ দিতে। এ হালার পালা, ঢুকতে দিছে কেডা রে? আরে শ্বশুর মশাই, রাগ হচ্ছেন কেন মাইরি? আমি ব্যবসা করি, লেবুর ব্যবসা, বুঝতে পারছেন? বাহ কি আব্বু, তুমি লেবুর ব্যবসা করো? মানে রমজান মাসে তুমি লেবুর ব্যবসায়ী, বুঝছো? তুমি ফাইনাল বাপু, মোর মেয়ের লগে তোমার বিয়ে ফাইনাল। এ আম্মু কোথায়? এদিকে চলে আসো, জামাই চলে আইছে, আসো। আরে কি মুশকিল শ্বশুর মশাই, আপনার মেয়ে এভাবে লাজতে লাজতে আসতেছে কেন বে? সমস্যা কি আপনার মেয়ের? বাহ কি আব্বু, আব্বু, মোর মাইয়া তো একলা টিকটক করে, বুঝছো? মোর মাইয়া টিকটক স্টার, মোর মাইয়ার পুরাই আটজন ফলোয়ার টিকটকে, বুঝছো? কথা হইতেছে কি, একজন লেবু ব্যবসায়ীকে জামাই হিসেবে পাইয়া মোর মাইয়া একেবারে খুশিতে নাচতে আছে, আর মোরও পরানটা একেবারে ভরিয়া গেছে, বুঝছো? ওই সামনের বছর 5 বস্তা লেবু লাগাবো সুদে, বুঝছো? টাকা পয়সা আবার জুড়েই গেল মু বেটা। আরে কি বলছেন মাইরি, আমরা হলাম বংশ পরম্পরায় লেবু ব্যবসায়ী, বুঝতে পারছেন? ওই আমার বাপ দাদা 14 গোষ্ঠী মাইরি, ওই সবাই শালা ভ্যানে করে লেবু বেচতো, বুঝতে পারছেন? ওই লেবুর বিজনেস আমাদের বংশ পরম্পরায়। আরে এ তো মহা মুশকিল রে বাবা, কি টিকটকার মেয়েকে বিয়ে করলুম, এই গায়ে উঠে লাজতেছে।